ও বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলো তোমাদের সাথে আজকে আবার একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। এটা হলো দক্ষিণ 24 পরগনার অন্তর্গত আমাদের কাকদ্বীপ রবীন্দ্র সংঘের ঠাকুর। এটি করেছিল তোমার আদিযোগী নিয়ে। তো এখানে একটা মিউজিক ছিল, লাইটিংয়ের সাথে একটা মিউজিক খুব সুন্দরভাবেই মানে করছিল, বাট আমি মিউজিকটা দিইনি কারণ মানে কপিরাইট ক্লেম আসছিলো, ওই জন্য মিউজিকটা দিয়ে ভয়েস দিয়ে পোস্ট করছি। বাট তোমরা দেখো, মানে খুবই সুন্দর লাগছে। এটা মনে হয় তামিলনাড়ুর ওই বিখ্যাত, তামিলনাড়ুরই মনে হচ্ছে, কেরালার ওইদিকে যেই মানে বড় এই যে শিবটা রয়েছে সেটা নিয়ে এটা করা হয়েছে, মানে আদিযোগীকে নিয়ে। তো খুবই সুন্দর করেছে। তোমাদের ভালো লাগলো কি না অবশ্যই আমাকে জানিও সেটা। আর কপিরাইট আসছিলো বলে আমি মিউজিক দিয়ে পোস্ট করলাম না, সেই জন্যই আমি ভয়েস দিয়ে করছি। আর এর ভেতরে ছিল, সামনে ছিল তোমার একটা মানে যেরকম মহাদেবের মানে নন্দী আর ভৃঙ্গি থাকে না, মানে নন্দীই ছিল সামনে বসেছিল। আমার নন্দীকে সত্যি বলতে এতটাই ভালো লাগছিলো যে কি বলবো, মানে খুবই ভালো লাগছিলো আমার নন্দীকে। আর তোমাদের কেমন লাগলো তোমরাও কিন্তু আমাকে জানিও। দেখো এই যে মানে ভেতরের ছবি, আর এই যে সামনে ঢুকতে গেলেই নন্দীর ছবি, খুবই অসাধারণ লাগছিলো। আর এখানে এরকম করেছিল। আর একটা বাঁশি রেখেছিল সামনে, যে কৃষ্ণের বাঁশি টাইপের একটা কিছু রেখেছিল। এটা ওটা কী জন্য বুঝলাম না, হয়তো ওই মন্দিরটাতে হয়তো এরকম যে আদিযোগীর মন্দিরে ঢুকতে গেলে হয়তো ওরকমই রয়েছে। সামনে দেয়ালে এরকম ডেকোরেশন করেছিল। আর ওপরে তোমার কিছু সুতো, তারপর কিছু পাটকাঠি দিয়ে ওরা একটু পুতুল পুতুল টাইপের করে ঝুলিয়ে তোমার ঝাড়বাতি করেছিল, আর তারপরে মানে লাইটিং করেছিল, মানে ভালোই লাগছিল। আর মাকে খুবই সুন্দর লাগছিল, দেখে নাও তোমরা, নিজেরা দেখলেই বুঝতে পারবে যে মাকে কতটাই সুন্দর লাগছিল। মানে এখানেও মাকে একটা হালকা মানে স্ক্রিন মানে মানে গ্রিন টাইপের রাখা হয়েছে, মানে অসাধারণ। বাট যা এটা একটা সাপ রয়েছে, মানে তোমার চারিদিকে দেয়ালে বিভিন্ন রকমের ডেকোরেশন করেছিল। আমি কখনো ওই মন্দিরে যাইনি, বাট যতটা জানি যে ওটা ওরকমই সিম্পল মন্দির, আর কিছুটা নেই। হয়তো এরা ভেতরে একটা অন্য ডেকোরেশন করেছিল আর বাইরে একটা মানে মহাদেবের ওইটা নিয়ে করেছিল। আসলে আমরা সবাই তো বাবার ভক্ত, তো যারা বাবার ভক্ত আছো তারা কিন্তু লাইক করতে ভুলো না। আর যারা আমার ভিডিওটি দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে দিও। আর আমার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, কারণ ওটা প্রেস না করলে আমি যদি ভিডিও ছাড়ি সবার আগে নোটিফিকেশান তোমার আগে পৌঁছাবে না। তো চলো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, খুশি থেকো।